দর্শক আমরা দেখছি রবুল ভাই এখানেও মাল কিনতেছেন। হ্যাঁ ভাই, এটা দেখার কারণ কি এইভাবে?
দেখাবো যে ভিতরে যদি খারাপ থাকে,
হ্যাঁ, মানে ভিতরে কেউ খারাপ দেয়, উপরে ভালো রাখে।
কেউ কেউ এরকম করে খারাপ দেয় তো।
আচ্ছা আচ্ছা, দর্শক আমরা দেখছি বুঝা শুনে ভিতরে কিন্তু খারাপ দেয় অনেকে, এই যে এটা এই জন্য চেকিং করতেছে আমার রবুল ভাই, দেখলেন চেকিং করতেছে।
জি জি,
দর্শক আমরা দেখছি এই যে চেক করে, এই জন্যই রবুল ভাইকে বলি যে আপনারা বিশ্বস্তার সাথে মাল কিনবেন। উনি কিন্তু ভিতর থেকে নিজে থেকে খরিদ করে, যার কারণে এই জন্যই আপনাদেরকে আমি বারবার বলি যে ওনার কাছ থেকে মাল নিলে কেউ প্রতারিত হবেন না, প্রতারিত হবে না। উনি ভিতর থেকে বস্তা হাত ঢুকায় দেখতেছে, হ্যাঁ হাত ঢুকায় দেখতেছে যাতে। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। দর্শক আজকে আমরা রয়েছি ফুটকিবাড়ি হাটে। আজকে 5 July 2024 রোজ শুক্রবার। শুক্রবারের হাটের বাজারটি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। আমরা দেখছি চাচা এটা কি মরিচ?
ওই যে চোখ মন দেখো,
চোখ মুন্দা। কত করে চাচ্ছেন?
7.5 বিক্রি করছি
7.5 বিক্রি হয়ে গেছে মন।
না, হয়নি ও আছে
চাচ্ছেন? হয়েছে আপনার কত লাগে? 8,000। দর্শক আপনার কালারটা দেখেন কি সুন্দর মাশাআল্লাহ, 7,500।
ওই যে একটা আছে আর এই একটা,
এইটা কি মরিচ?
ওটা হলো
সেকা। সেকা কত করেছে ভাই?
এটা একটু কমা মরিচ তো, এটা মনে করেন ওটা বাজার কম।
হ্যাঁ হ্যাঁ,
100 200,
100 200 চাইছেন না বিক্রি?
7,200 300 টাকা আছে।
চাইছেন আছেন। আজকে কি বৃষ্টির কারণে বাজার কম নাকি?
না না, বৃষ্টি কারণে বাজার ভালো ওই পাড়িগুলা যে আসেনি এই জন্য।
ভালো আছে তাও। আচ্ছা দর্শক আজকে দোকান যারা আড়তদার এরা আসেন, আমরা রবুল ভাইকে দেখতেছি, আমাদের রবুল ভাই দেখতেছি দরদাম করতেছেন। হ্যাঁ আসসালামু আলাইকুম, কি ব্যাপার আজকে এই বৃষ্টির মধ্যে চলে আসেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো এখন আসলাম কেবল।
হ্যাঁ কি অর্ডার বেশি আছে নাকি?
অর্ডার তো কিছু আছে, কিনতেছি।
আচ্ছা আচ্ছা, আজকে কেমন বাজার যাচ্ছে?
আজকে বাজার এটা 8,500 থেকে 9,000, 8,500 থেকে 9,000 পর্যন্ত, কোয়ালিটি ভেদে।
8,000 থেকে 8.5 থেকে 9,000। কি এটা কি জিরা না সেকা? এটা জিরা।
এটা জিরা জিরা
জিরা। দর্শক আপনারা দেখেন জিরার বাজার 8,500 থেকে 9,000 পর্যন্ত, কোয়ালিটির উপর নির্ভর করতেছে। আর সেকাটা ভাই, সেকাটা কি চলতেছে?
শেখা বাজার চলতেছে তো কোয়ালিটি 7,200 300, এক নম্বর যেটা ওটা 500 টাকা।
7,500।
এইটা হচ্ছে মোটা, মোটা মোটা, এটা মোটা, এটা কি দাম হবে?
এটা কত? বাঁশগায়া, বাঁশগায়াটা কত করে? মোটা 7,300 400 চাইতেছেন, বলতেছে পার্টিরা। আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকে কতগুলো কিনবেন?
আজকে তো কিছু কিনবো, দেখি, আমদানি কম আজকে, বৃষ্টি।
কেবল আসেন আজকে আপনার বৃষ্টি তো। দর্শক এখন বাজে প্রায় 12টা, এই হাট কিন্তু 6টা থেকে শুরু হয়, আজকে 12টা বাজে গেছে। একজন বৃষ্টির কারণে লোকজন পরে আসছে, তো একটু কেনাকাটা কম, যেগুলো আড়তদার রয়েছে তারা কিন্তু আসে নাই। তো ভাই আপনি তো অনেক আমার দর্শক মাল নিয়ে যাচ্ছে বিভিন্ন দর্শক, আরও যদি কেউ আসে দেওয়া যাবে না?
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ দেওয়া যাবে।
সিস্টেম তো পার কেজিতে 2 টাকা, পার কেজিতে 2 টাকা।
সিস্টেম একই একই আগের মতোই। জি
আপনি তো ওই যে কন্ডিশনও কেউ কেউ চাইলে দেওয়া যায়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কন্ডিশনও দিচ্ছি।
দর্শক আমরা ওনার লাইনে কিনা দেখা দেখতেছি, আমরা রুহুল ভাই, আমরা ওনার যে ঢিপ রয়েছে ওখানে দেখানোর চেষ্টা করব। প্রতিনিয়ত উনি মাল কিনে নিচ্ছেন, আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। আজকের বাজারটি আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করতেছি। আজকে শুক্রবার, সপ্তাহে 2 দিন বসে, শুক্রবার সোমবার। আপনারা যে কেউ হাটে এসে মাল কিনতে পারেন। আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করুন। আসসালামু আলাইকুম।
এই।